দেখবেন এটা অনেক ডিজাইন কালার ছিল।
এবার তুমি হাতে নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম ফ্যাশন মেলা পেজ থেকে লাইভে আসছো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? চলে আসছি ফ্যাশন মেলা ফেসবুক পেজ থেকে। সবাই একটু কাইন্ডলি জয়েন হয়ে যান আর জয়েন হয়ে জানান যে লাইভটা ক্লিয়ার এবং ঠিকঠাক আছে কিনা। আজকে দেখাবো হচ্ছে dubai কালেকশন বোরকাগুলো। এই বোরকাগুলো খুবই সুন্দর এবং dubai ইম্পোর্টেড বোরকা। এটা হচ্ছে জুম ফেব্রিক্সের, দেখেন আমি একদম জুম করে দেখাচ্ছি কাজগুলো।
এগুলো ওঠার কোনো লাইন নেই। দেখেন আপনার
এটা হচ্ছে জুম ফেব্রিক্সের স্টোনের কাজ করে, ডায়মন্ড কাট স্টোন।
জামার কাপড়ের বডির যেটা উঠে যাবে টান দিলে।
স্টোনগুলো খুবই গ্লেসি এবং হচ্ছে স্টোনের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, এগুলো উঠবে না।
হ্যাঁ, এটা
এটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা colour, chocolate colour, pink colour আর হচ্ছে ব্ল্যাক কালার। এটা নিচ দিয়ে হচ্ছে এরকম সুন্দর করে ফ্লাওয়ার কাজ করা থাকবে, মিডলে হচ্ছে এরকম সুন্দর করে স্টোনের বর্ডার দেওয়া থাকবে দুটো।
এটা ভালো লাগছে, কিন্তু এটা বাইরে গেলে
খুবই সুন্দর বোরকা, রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
বাইরে নিয়ে দেখেন,
আমাদের পুরো বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারি দেওয়া হয়। খুলনার ভিতরে হচ্ছে 60 টাকা ডেলিভারি চার্জ এবং খুলনার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ।
নিয়ে যাবেন, আমার ওনারা নিয়ে চলে যান, আপনি দেখে হয়, কিন্তু আমার কাছে সেই লাইট নাই।
সাথে হচ্ছে এবং সেম ম্যাটেরিয়ালের আপনারা হচ্ছে hijab পেয়ে যাবেন।
নিয়ে যাবেন, ওই যে গেটের সামনে যান,
হিজাবটা এরকম অনেক লেন্থ থাকবে, 75 বাই, দেখেন হিজাবের সাইড থেকে এরকম সুন্দর করে স্টোনের কাজ পেয়ে যাবেন।
না ওরকম হবে না। এটা একটা এর কালার হচ্ছে এটা এক,
এটা হচ্ছে সফট জুমের মধ্যে থাকবে।
এটা হচ্ছে বেগুনি কালারের, বেগুনি কালার, বেগুনি কালার, এটা হচ্ছে বেগুনি কালার।
বোরকাটা খুবই সুন্দর, প্রাইস অনলি 3550 টাকা। প্রাইস অনলি 3550 টাকা।
এখানে যেটা আছে এটা হচ্ছে বেগুনি
তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, 52, 54, 56, 52, 54, 56 তিনটা সাইজই অ্যাভেলেবেল আছে।
হচ্ছে নতুন।
এটাকে নিচে
যার যেটা ভালো লাগে টেক স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স বা আমাদের ইমো নাম্বার, WHATSUP নাম্বার উপরে ক্যাপশনে দেওয়া আছে, আপনারা অর্ডার করে ফেলুন।
কত করে আছে?
চাইলে আপনারা হচ্ছে খুলনার ভিতরে যারা আছে তারা এসে দেখে শুনেও নিতে পারবেন। আমাদের শপ নাম্বার হচ্ছে 184 KDA new market, Khulna. যারা হচ্ছে সিম্পল পছন্দ করে, সিম্পলের মধ্যে সুন্দর একটা বোরকা পেয়ে যাবেন।
এটা কালারটা হচ্ছে স্কাই ব্লু কালার। এই কালারটা খুবই সুন্দর এবং ইউনিক কালার। এরকম সুন্দর করে হচ্ছে সামনে পিছনে এরকম স্টোনের কাজ করা থাকবে।
হচ্ছে এই যে এই টাইপের জিনিস দেখেন ম্যাডাম, 1500 টাকাও কম আছে।
দেন এরকম অনেক ঘেরের মধ্যে বোরকাটাও প্রচুর পরিমাণে ঘের, প্রচুর পরিমাণে ঘের। সাথে এরকম হিজাব পেয়ে যাবেন। এটাও সফট জুমের মধ্যে থাকবে।
চেন কেনাকাটা
ম্যাটেরিয়ালটা হচ্ছে এরকম, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও সেম কাজ পেয়ে যাবেন। ব্যাক সাইড স্লিভস এটা পুরো হচ্ছে অল ওভার সিম্পলের মধ্যে কাজ করা থাকবে।
এটা একটু দামি তো।
সফট জুমের মধ্যে আছে এটা। আর স্টোনটা হচ্ছে diamond cut multi colour stone, multi stone বলে এটাকে। এটা হচ্ছে dubai ইম্পোর্টেড বোরকা। প্রত্যেকটাই আমাদের এখানে যা বোরকা আছে সবগুলোই হচ্ছে dubai ইম্পোর্টেড। সাথে হচ্ছে এরকম সুন্দর একটা হিজাব পেয়ে যাবেন।
কে আসে তাই তো?
হিজাবের নিচ থেকে এরকম সুন্দর করে বর্ডার করে হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা থাকবে, মাল্টি কালার স্টোন ওয়ার্ক করা থাকবে। সেম ম্যাটেরিয়াল, আপনার হচ্ছে ম্যাটেরিয়ালটা আমি সামনে থেকে দেখাচ্ছি জুম করে, একদম সফট জুম, পরলে মনেই হবে না যে এত আরামদায়ক এই বোরকাগুলো। অনলি 3550 টাকা, অনলি 3550 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন।
হ্যাঁ, আমি একটু আমার করে দেবো 2500 টাকা।
খুবই সুন্দর এই বোরকাগুলো, সামনে পেছনে দুই সাইডে হচ্ছে এরকম কাজ করা থাকবে।
এই টাইপের গুলো দেখেন
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
ধরে সব।
দেন আমি আর একটা বোরকা চলে যাচ্ছি।
তারপরে দেখেন দিতে পারবো না,
এই বোরকাটা দেখেন, যারা হচ্ছে গর্জিয়াসের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই বোরকাটা কত সুন্দর।
চেষ্টা করলে কিন্তু হয়ে যায়।
প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে, 52, 54, 56 প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল আছে। আর হচ্ছে এইটা দেখেন, এই বোরকাটা কত সুন্দর।
বাড়াই পারেন এসেন ম্যাডাম, দেখেন অল্প কিছু বাড়াই পারলে এসেন,
আচ্ছা,
বেশি না অল্প ম্যাডাম।
এটা হচ্ছে নিদা ফেব্রিক্সের। এটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোনের কাজ করা থাকবে। পুরো অল বডিতে হচ্ছে এরকম এমব্রয়ডারি এবং স্টোনের কাজ করা থাকবে। সামনে পিছনে দুই সাইডে হচ্ছে এরকম সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে নিদা ফেব্রিক্সের। স্লিভসটাও দেখাই দিচ্ছি, স্লিভসটা এরকম একদম অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। সাথে আপনারা সুন্দর একটা বড় হিজাবও পেয়ে যাবেন। হিজাব হচ্ছে সিম্পলের মধ্যে থাকবে, নিচ থেকে শুধুমাত্র একটা বর্ডার করা থাকে স্টোনের কাজ।
এটার প্রাইস অনলি 4550 টাকা। এটার প্রাইস হচ্ছে 4550 টাকা। এটার প্রাইস হচ্ছে অনলি 4550 টাকা। আমাদের প্রত্যেকটা বোরকাই হচ্ছে ইম্পোর্টেড, dubai ইম্পোর্টেড বোরকা। দেখেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হচ্ছে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন, বা হচ্ছে দেখে শুনে আপনার শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস 84 KDA new market, Khulna. আমি শপ অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, 184 number shop, KDA new market, Khulna. তারপর আর একটা সিম্পলের মধ্যে চলে যাচ্ছে এই বোরকাটা। দেখেন, এটাও কত সুন্দর স্টোনের কাজ করা, তাই না? এই বোরকাটা অনেক সুন্দর। এরকম এই স্টোনগুলো প্রত্যেকটা স্টোনের হচ্ছে গ্যারান্টি থাকবে, এই স্টোনগুলো উঠবে না বা কোনো কিছু হবে না, বা সামনাসামনি হাতে পেলে বুঝবেন এই যে বোরকাগুলো কতটা সুন্দর। এটা খুবই সিম্পলের মধ্যে মিডলে হচ্ছে এরকম সুন্দর করে ফ্লাওয়ারের স্টোনের কাজ করা থাকবে। এটাও নিদা ফেব্রিক্সের, এরকম হাতেও এরকম সুন্দর করে নিচ থেকে একটা স্টোনের হচ্ছে বর্ডার করা থাকবে। এটার প্রাইস অনলি 3250 টাকা। এটার প্রাইস অনলি 3250 টাকা। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলুন।
বোরকার সামনে চলে যান,
ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
বাইরের থেকে খোলো না, পিছন দিয়ে আসো।
না, তোমার পাগলা কাস্টমার এটা।
তানিয়া।
এই
আর একটা বোরকা দেখাচ্ছে জাফরান ফেব্রিক্সের, একদম যারা সিম্পল রেগুলার ইউজের জন্য বোরকা চাচ্ছেন তাদের জন্য। এই বোরকাটা হচ্ছে খুবই সুন্দর এবং খুবই ইউনিক কালার। এটা হচ্ছে নুট কালারের মধ্যে, মানে ক্যামেরায় কিরকম কালার আসতেছে বুঝতে পারতেছে না, বা সামনাসামনি এই বোরকার কালারগুলো অস্থির কালার। দেখেন মিডলে সুন্দর করে হচ্ছে জারি সুতা এবং কারচুপি কাজ করা আছে, এরকম সুন্দর করে। দেখেন একদম সিম্পল কাজ, একদম সিম্পল। আর এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে জাফরান ফেব্রিক্স। স্লিভসও এরকম সুন্দর করে সাইড থেকে হচ্ছে জারি সুতা এবং কারচুপি কাজ করা থাকবে। এই দেখেন নিচ থেকে এরকম সেম।
ও আচ্ছা, হ্যাঁ, ওই যে বলছিলাম যে জানাবো, কিন্তু ওই হাতে পাইনি, বুঝছেন?
এই জন্য আর কি দেরি হয়ে গেল। তো ইনশাল্লাহ কালকে সকালে অবশ্যই মিস করবো।
আর এই ফেব্রিক্সগুলো এত পরিমাণে সফট, কি বলবো, একদম হাতে না ধরা পর্যন্ত আপনারা বুঝবেন না, খুবই সুন্দর।
আমি কষ্ট করে
এই যে দেখেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আপনারা হচ্ছে WhatsApp করতে পারেন। আমাদের হচ্ছে ক্যাপশনের WhatsApp এবং ইমো নাম্বার দেওয়া আছে। আর যারা ফেসবুক থেকে নিতে চান তারা হচ্ছে মেসেঞ্জারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন।
সাইড থেকে জয়েন করছি, কিন্তু সাইড থেকে বের হচ্ছি।
চাইলেও আপনারা হচ্ছে আমাদের শপে ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারবেন।
আপনি দেখলে বুঝতে পারবেন।
এটার সাথে হচ্ছে আপনারা সেম এরকম সেম ম্যাটেরিয়ালের একটা hijab পেয়ে যাবেন।
দেখুন,
হিজাবটা ওরকম লম্বা থাকবে, অনেক বড় থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমি কম, আমি এই কারণে কম আনি, অনেক সময় বাটিকে হাতা থাকে, বাটিকে একটু কমই থাকে।
হিজাবের নিচে এরকম সুন্দর করে হচ্ছে আপনার লেস এবং হচ্ছে জরি সুতা আর কারচুপি কাজের কাজ থাকবে।
আমি ওই সুন্দর করে সাইড দিয়ে জোড়া দিয়ে বের করছি। পরে দেখেন, যদি মনে হয় যে না চেঞ্জ করা লাগবে, তাহলে আবার হাতার কাপড় নিয়ে এসেন, আবার হাতা লাগাই দেবো।
এখন আমি বোরকাটা ফুল ইটা ধরতেছি, আপনার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন।
না না না, জামা আমি বডি করে আমি হাতা করতে পারবো কেন? আগে আমার বডি, পরে হাতা করতে দেখা যাবে।
এটার প্রাইস অনলি 2550 টাকা। এটার প্রাইস অনলি 2550 টাকা। এটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের মধ্যে আছে, প্রাইস অনলি 2550 টাকা। দেন আর একটা বোরকা দেখাচ্ছে, এটা হচ্ছে সবজুমের মধ্যে, নিচে কাজ। ফার্স্টে যে ব্ল্যাক বোরকাটা দেখাইছে ওটারই, বাট এটা একটু ডিজাইনটা চেঞ্জ, তাছাড়া কোনো কিছুই না। এটার কালারটা শুধু চেঞ্জ।
আচ্ছা,
এটা হচ্ছে লাইট পিঙ্কের মধ্যে আছে, এই কালারটাও খুবই সুন্দর।
হ্যাঁ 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 অবশ্যই।
নিচ থেকে এরকম সুন্দর করে বড় বড় দুটা হচ্ছে ফ্লাওয়ার কাজ করা থাকবে, মাল্টি কালার স্টোন দিয়ে। স্টোনগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি আছে। স্লিভসও এরকম সুন্দর করে কাজ করা থাকবে।
হ্যাঁ,
এই দেখেন স্লিভসে খুব সুন্দর করে কাজ করা থাকবে। এই যে দেখ,
সকালে
ব্যাক সাইডও এরকম আপনারা সুন্দর করে কাজ পেয়ে যাবেন। খুবই সুন্দর এই বোরকাগুলো, সামনাসামনি না পেলে বুঝবেন না। আর এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে সবজমের মধ্যে আছে, আর সাথে এরকম আপনারা হচ্ছে একটা hijab পেয়ে যাবেন।
আমি আমার অসুস্থতা আছে তার জন্য, শরীর অসুস্থতা হয়ে গেছে, কি করবো?
আমাদের প্রত্যেকটা বোরকার সাথে হচ্ছে hijab আছে, প্রত্যেকটা বোরকার সাথে hijab আছে।
শরীরটা খোলা আসবে, ঘন্টা 1.5 ঘন্টা পড়াইবো,
এটারও প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে 52, 54, 56। প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল আছে 52, 54, 56।
রান্না করতে
যার যেটা ভালো লাগে টেক স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারেন।
আচ্ছা, বিকাশে পেমেন্ট করলে 300 টাকা ডিসকাউন্ট।
গেলাম না সময়।
এটা ওই কাউন্টারের উপর রেখে এটা দিয়ে হ্যাঁ।
হুম।
থাকুক, ওই জায়গায় থাকুক, একটু দেখাবো আস্তে আস্তে রাখো।
আমি সেল হয়নি দেখ, আমি আমার দুইটা সেট কাটছি,
এর পরের গুলি দেখাইতে থাকবা, যেগুলি আছে।
না, এটা শর্ট করে ফেলো,
দুটো বাসা গিয়ে কাটছি।
এটা শর্ট করে ফেলো। দোকানটা দেখা দিলাম।
দোকান আর কি যাবো, দোকান তুমি বিকাশেরটা দেখা, বাইরে ওই যে গাউনগুলি ইয়েগুলি আছে ওইগুলি দেখাইতে পারো।
হুম, হ্যাঁ,
এই বিকাশে এটা রাখো, ওই টেবিলের উপর রাখো,
আমাদের হচ্ছে আর একটা অফার চলতেছে, বিকাশে হলো পেমেন্ট করলে 300 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো দেরি না করে তাড়াতাড়ি হচ্ছে আপনারা অফারটা লুফে নেন। দেখি
এবারে বাইরে যায় ওই ইসেটা দেখাবো না।
আবার বাইরে যাবেন। হচ্ছে আমাদের দোকানের লোকেশন কিন্তু এই যে বটগাছ, বটগাছ থেকে ঠিক অপর সাইডে হচ্ছে আমাদের দোকান, fashion মেলা khulna, 184 KDA new market Khulna. আমাদের এখানে বোরকা, hijab, গাউন, সারারা, গারা, এভরিথিং সব কিছু পেয়ে যাবেন।
আমি প্রায় খিমারগুলো নিয়ে বিপদে পড়ছি।
আর কিছু দেখাবো?
এখন এই এলাস্টিক মানে কি ওই মানে স্যাম্পল এলাস্টিক নাকি টাইট,
আর কি
এটা হচ্ছে আমাদের শপ।
আর এইটা ঢোলা, এই নিয়ে আমার
আসেন আসেন।
রাত্রে আবার পাঠাই দেয় না,
ক্যামেরাটা একটু ধরে রাখো।
হয় এলাস্টিক আমাদেরটা লুজ, তা পরলে কোনো ফিটিং নাই, একদম ঢোলা মার্কা কি এলাস্টিক কে লাগাইছে এই সেই এক গাদা
হুম,
কমপ্লিট।
রিমুভ অল স্টিকার দেন,
এসএমডি দিয়ে শুরু করে দিই।
দেন এই দিয়ে দিই, বিদায় দিয়ে দিই।
হুম
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তুমি আমার ভাই এই জন্য নিয়েছে।
ফিনিশ দিয়ে দেবো।
হুম।